হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা শিখব কিছু নতুন সূত্র। তার আগে তোমাদের বলতে হবে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা কি? হ্যাঁ, ঠিক ধরেছ, A plus B whole square সমান A square plus 2ab plus B square. এই সম্পর্কের উভয় পক্ষ থেকে আমরা 2ab কে বাদ দিচ্ছি, তাহলে কি পাচ্ছি? A plus B whole square minus 2ab সমান A square plus 2ab plus B square minus 2ab। তাহলে দেখো এখানে প্লাস 2ab আর মাইনাস 2ab কেটে গেলে পড়ে থাকছে A square plus B square. অতএব আমরা পেলাম A square plus B square সমান A plus B whole square minus 2ab। সুতরাং আমরা অতি সহজেই বীজগণিতের বিভিন্ন সূত্র প্রতিষ্ঠা করতে পারছি। আচ্ছা, এবার বলো তো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটি কি ছিল? হ্যাঁ, A minus B whole square সমান A square minus 2ab plus B square. এবার আবার উভয় পক্ষে 2ab যোগ করছি, তাহলে কি পাবো? A minus B whole square plus 2ab সমান A square minus 2ab plus B square plus 2ab। এখানেও দেখো plus 2ab minus 2ab কাটলো, তাহলে আমরা পাচ্ছি A square plus B square সমান A minus B whole square plus 2ab। আচ্ছা, তোমরা কি এ প্লাস বি হোল স্কোয়ারকে A minus B whole square দিয়ে প্রকাশ করতে পারবে? চলো দেখি। A plus B whole square সমান A square plus 2ab plus B square সমান A square plus B square minus 2ab plus 4ab। অতএব A plus B whole square সমান A minus B whole square plus 4ab। অনুরূপে তোমরা প্রমাণ করবে A minus B whole square সমান A plus B whole square minus 4ab। তাহলে এই সূত্রগুলো অবশ্যই মনে রাখবে। আজ তাহলে এই পর্যন্ত। ঠিক আমরা এরকম কিছু সূত্র নিয়ে পরের ভিডিওতে আসব।